আসসালামু আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের বকবকানি চ্যানেলে স্বাগত তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি পদ্মজা লেখক এলমা বেহরোজ পর্ব নাম্বার তেইশ ফাতিমা করুণ চোখে লিখনের দিকে তাকান চোখে চোখ পড়তেই লিখন হাসার চেষ্টা করলো তার দৃষ্টি এলোমেলো কি বলবে খুঁজে পাচ্ছে না আমির চেয়ে ছেড়ে চেয়ারটা ছেড়ে উঠে দাঁড়ায় আব্বা আসছি বলে জায়গা ত্যাগ করলো শব্দর আলী মজিদ মাতব্বরকে প্রশ্ন করলেন মজা করছেন মজিদ মাতব্বর শব্দর আলীর চোখের দিকে সরাসরি চোখ রেখে জবাব দিলেন প্রথম পরিচয় মজা করার মতো মানুষ আমি নয় ভাই সাহেব লিলি এখাতে লিখনের পিঠে হাত রাখল রাখল ভাইয়া লিখন লিলির হাতটা মুছোয় নিয়ে ঢোক বলল বিয়ে হবে না তো কি বলেছি যখন দেখাবই দ্রুত হাতদের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল পরিবেশ থম মেরে গেছে কেউ কিছু বলার মতো খুঁজে পাচ্ছে না লিলি অবাক চোখে তাকিয়ে আছে তার ভাইয়ার দিকে পত্তজা নামের মেয়েটাকে নিয়ে কত গল্প শুনেছে সে মেয়েটা তার বয়সী শুনে লিলি খুব হেসেছিল তার ভাইয়া এত দিনগুলো কত যে সুন্দর ছিল মেট্রিক পরীক্ষার সময় বারবার খোঁজ নিয়েছে কবে শেষ হবে পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন থেকে শুটিং শুরু হলো কথা ছিল এক সপ্তাহ পর থেকে শুরু হবে কিছু জরুরি কারণে আগে শুরু হয়ে গেল তাই আসতে কয়েকদিন দেরি হলো মজিদ মাতব্বর স্তব্ধতা কাটিয়ে বলেন বিয়েটা একটা দুর্ঘটনার জন্য খুব দ্রুত ঠিক হয়েছে দেখুন উৎসুক হয়ে জিজ্ঞাসা করল কি দুর্ঘটনা ফরিন সন্ধিহান গলায় বলল তার আগে তুমি কও তো পদ্মজার লোকে কি তোমার প্রেম প্রেম আছিল দেখুন ফরিনের প্রশ্নে বিব্রত বোধ করলো ধীরকণ্ঠে জবাব দিল না শুধু আমার পক্ষ থেকেই লিখনের উত্তর ফরিনা সন্তুষ্ট হলেন সব লিখিত ঘটনা দুর্ঘটনা ঘটেছিল জানতে চাইলেন মজিদ মাতব্বর সময় নিয়ে ধীরে ধীরে সব বললেন সব শুনে লিখন আশার আলো দেখতে পায় ভাবে এরকম একটা ঘটনা ঘটেছে তাই অন্য কেউ পদ্মযকে বিয়ে করবে না এমনটা ভেবেই হয়তো পদ্মজাকে বিয়ে দেয়া হচ্ছে সে যদি এখানে বিয়ে করতে রাজি থাকে তাকে ফিরিয়ে না দিলেও দিতে পারে তাই পদ্ময কিন্তু পদ্ময বিন্দুমাত্র ভালোবাসে না তাকে পাশে নিশ্চয়ই আসে লিখুন নিজেকে নিজের সান্ত্বনা দিচ্ছে শব্দরালি আফসোস করে বললেন কি আর করার পরিস্থিতি হাতের বাইরে আপনারা কিন্তু বিয়ে শেষ করে তবেই যাবেন বললেন মজিদ মাতব্বর ফাতেমা মা মতামত জানালেন দৃঢ়ভাবে না না আজই চলে যাব। এই গ্রামে আর এক মুহূর্তও না শব্দরালি মৃদ করে ধমকে বললেন কী বলছো কিছুক্ষণ পর সন্ধ্যা এখন ট্রেন কোথায় পাবো আর কাল ভোরে না হয় চলে যাব। রেদান অনুরোধ করে বলল বিয়েটা সেই সব অব্দি থেকে যান দেখুন মেহমান হয়ে এসেছেন অপ্রত্যাশিত খবর শুনলে। এজন্য খারাপ লাগছে কিন্তু কিছু তো করার নেই মেয়েটা জলে ভাসবে বিয়েটা না হলে লিখন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলে ফেল ফেলনা ভাববেন ভাবছেন কেন কেউ অপবাদ দিলেই তো সে পচে যায় না রিদান কিছু বলতে গেলে মজিদ মাতব্বর করা চোখে তাকে থামিয়ে থামতে বললেন তারপর শিখাকে ডেকে বললেন ওনাদের ঘরে নিয়ে যাওয়া আর আপনারা না করবেন না আমি আপনাদের অবস্থা বুঝতে পারছি বিয়ে অবধি না থাকুন রাতটা থেকে যান অন্তত বাধ্য হয়ে ফাতেমা থাকতে রাজি হলেন তিনি রাগে ফোসফুস করতেছেন সব রাগ পড়েছে হালদার বাড়ির ওপর মনে মনে এই বাড়ির বিনাশ চাইছেন তিনি মেয়েটাকে তুলে নিয়ে যেতে ইচ্ছে হচ্ছে লিখন তার চোখের মনে নয়তো কি গ্রামের মেয়ে নিয়ে আসতেন আর সেই ছেলের মন এভাবে ভাঙলো ঘরে ঢুকতে চোখের চশমা ছুঁড়ে ফেললেন বিছানায় কটমট করে শব্দরালি বললেন তোমার না এক বন্ধু আছে মেজর তাকে গোল করে বলো মেয়েকে তুলে নিয়ে লিখনের সাথে বিয়ে দিতে আমার ছেলেকে হাতে দেখতে পারবো না আহ চুপ করো তো সব জায়গায় ক্ষমতা চলে না পরিস্থিতি বোঝার চেষ্টা করো কিসের পরিস্থিতি তুমি জানো তোমার ছেলের ব্যক্তিগত ডায়েরিতে আগে শুধু আমার নাম ছিল সেইখানে এখন বেশিরভাগ পদ্মজার নামটা লেখা কতটা পাগল এই মেয়ের জন্য এই মেয়েটাকে ছেড়ে শহরে চলে গেলে ছেলে ছেলের রূপ দেখতে হবে আমি তা পারবো না শব্দরালি পায়ের মোজা খুলতে খুললে বিরক্তি নিয়ে বললেন তোমার যা ইচ্ছা করো আমি পারবো না ক্লান্ত আমি শান্তি দাও আমাকে ফাতেমা করা কিছু করতে কথা বলতে গিয়েও থেমে গেলেন লিলি ঘরে ঢুকেছে লিখন আসেনি আমি না লিলিকে বললেন লিখন কোথায় ফাতেমা আমি কি জানি ভাইয়া ব্যাগটা আমার হাতে দিয়ে বেরিয়ে গেল রোদের কঠিন রূপ শীতল হয়ে এসেছে মৃদু বাতাস বইছে তবু লিখন খামছে সে পদজার বাড়ি যাচ্ছে আতঙ্কে ঠোঁট শুকিয়ে কাঠ মাথায় শুধু কয়টা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমি কি পাগলামি করছি এত আয়োজন ভেঙে আমার হাতে তুলে দিবেন পদ্মজাকে পদ্মজা আমাকে দেখলে কি কাঁদবে ভালোবাসিনি একটু মায়া জমেছে লিখন আকাশের দিকে তাকিয়ে মনে মনে আল্লাহর কাছে অনুরোধ করে আল্লাহ সব যেন ভালো হয় পূর্ণা বারান্দার চেয়ার নিয়ে বসে আছে বাড়ির পিছনে গীত গাইছে অনেকে সাথে তাল মিলিয়ে দুই বুড়ি নাচ করছে পুরো বাড়ির আয়োজন সঙ্গে রঙের কাগজ দিয়ে উঠোনের এক কাউনে লাল বড় গরু বাধা বিয়ে উপলক্ষে জবাই করা হবে চারিদিকে এত আনন্দ পূর্ণার মন ছুতে পারছে না প্রথমত সে মানসিকভাবে বিপর্যস্ত কিছুতেই স্থির হতে পারছে না দ্বিতীয়ত পদ্মজার জন্য লিখন শাহ ছাড়া অন্য কাউকে পছন্দ হচ্ছে না সব মিলে এসে বিরক্ত চোখ ছোট করে বাচ্চাদের খেলা দেখছে হুট করে চোখে ভেসে ভাসে লিখনকে পুরো দ্রুত চোখে কচলে আবার থাকলো সত্যি তাই খুশিতে আত্মহারা হয়ে পড়ে সে হন্তদন্ত হয়ে ছুটে যায় পদ্মজার ঘরে পদ্মজা কানে কান গিয়ে বলে লিখন ভাই আসছে তুমি কিন্তু পালিয়ে যাবে আপা এই বিয়ে কিছুতেই করবে না কথা শেষ করে খুশিতে আবার ছুটে যায় বারান্দায় এমন দিনে লিখনের উপস্থিতি পদ্মজাকে অপ্রস্তুত করে তুলে গলা শুকিয়ে দম বন্ধ হওয়ার উপক্রম লিখন বাড়িতে ঢুকে অবাক হয়ে সব দেখে কত আয়োজন কত মানুষ তার স্বপ্নের রানী পদ্মজার বিয়ে বলে কথা কিন্তু তার সাথে না ভাবতে লিখনের বুক ছেদ করে উঠল। মেয়েরা খুব আগ্রহ নিয়ে সুদর্শন লিখনকে দেখছে লিখন পূর্ণাকে বারান্দায় দেখে এগিয়ে আসলো প্রশ্ন করল কেমন আছো পূর্ণা পূর্ণা খুশিতে উচ্চ কণ্ঠে জবাব দিল ভালো খুব ভালো ভাইয়া আপনি পূর্ণা থেমে গেল অনেকে তার উচ্চ বলার স্বর শুনে তাকিয়ে আছে তাই পূর্ণা চুপ সে গেল আস্তে আস্তে বলল এত দেরিতে আসলেন কেন আবার তো বিয়ে আপনি আপাকে নিয়ে পালিয়ে যান পূর্ণার এহেন কথায় লিখন হাসে মৃদু কণ্ঠে আদরে কণ্ঠে জানতে চায় লো আন্টি কোথায় পুরোনা চটপট করে বলল। আপনি আসুন ঘরে আমি আম্মাকে নিয়ে আসছি লিখন সদর ঘরে লিখনকে সদর ঘরে বসিয়ে পুরোনা ছুটে গেল রান্নাঘরে হেমলতা রান্না করছিলেন পাশে অনেকেই আছে পুরোনা ইশারায় বাইরে আসতে বলল হেমলতা হাত ধুয়ে বেরিয়ে আসলেন পুরোনা ফিস করে বললো লিখন ভাই আসছে কোথায় বসতে দিয়েছিস হ্যাঁ দিসি তুমি আসো হেমলতা ব্যস্ত পায়ে হেঁটে সদর ঘরে আসে এসে দেখেন দুজন বয়স্ক মহিলা অনবরত লিখনকে প্রশ্ন করে যাচ্ছে সে কই থেকে আসছে এই বাড়ির কি হয় পদ্মজার মতো চোখ জ্ঞান পদ্মজার আসল বাপের ছেলে নাকি এমন আরও যুক্তিহীন কথাবার্তা হেমলতা সবাইকে উপেক্ষা করে লিখনকে বললেন লিখন তুমি আমার সাথে আমার ঘরে আসো লিখন হাব ছেড়ে বাঁচে হেমলতার পিছু পিছু চলে যায় অনেকের নজরে তা আসে একজন আরেকজনের সাথে আলোচনা করতে থাকে লিখন সাকেনিকে সবাই ভেবে নিয়েছে পদ্ম যা যার সন্তান এই ছিল তার সন্তান এজন্যই সবার মাছ থেকে তুলে নিয়েছে নয়তো কথা কথায় ধরা পড়ে যাবে লিখনকে মোড়ায় বসতে দিলেন হেমলতা লিখন কিভাবে কি শুরু করবে বুঝে উঠতে পারছে না হেমলতা শুরু করলেন আমি জানি তুমি কি বলবে তোমার চিঠি আমি আবার হয়ে গেল হেমলতা বলেন দেখো লিখুন অন্য সময় হলে আমি পদ্মজাকে তোমার হাতে তুলে দিতাম তুমি নম্র ভদ্র বুদ্ধিমান ছেলে কমতি নেই কিছুতেই কিন্তু এখন তা সম্ভব না তবুও পদ্মজা তোমাকে নিজের মুখে যদি চায় আমি তৎক্ষণাৎ তাকে তোমার হাতে তুলে দেব কিন্তু সে চাইবে না কারণ সে তোমাকে ভালোবাসে না আমার কথাগুলো শুনে কষ্ট পেও না আমি সরাসরি সরাসরি কথা বলি পদ্মচার দৃষ্টি অনুভূতি আমার চেনা সে তোমাকে ভালোবাসেনি কখনো তোমার মা অন ভাঙবে ভেবে মায়া হচ্ছে কষ্ট পাচ্ছে তুমি বাড়ি ফিরে যাও কষ্ট হবে ভেবেই বলছি ফিরে যাও লিখুন কয়েক সেকেন্ড চুপ থাকে চোখে দৃষ্টি রাখা মাটিতে বলল আনটি মেয়ের ভালোবাসা দেখছেন অন্যের সন্তান নেটটা দেখবেন না অন্যের অনেক সন্তানই আমার মেয়েকে ভালোবাসে সবার কথা ভাবা কি সম্ভব বাবা হেমলতার কথা ভীষণ আহত হয় লিখন তার মনে হচ্ছে সে কঠিন পাথরের সাথে কথা বলছে চোখ তার চোখ দুটো চলছে ভীষণ এখুনি কান্নারা ঠেলে ঠুলে বেরিয়ে আসবে ব্যাপার নিজেকে সামলানোর চেষ্টা কাদা লজ্জার লিখন হেমলতা কঠিন স্বরে বললেন তুমি পদ্মজয়ের রূপের প্রেমে পড়েছিল লিখন লিখন সঙ্গে সঙ্গে চোখ তুলে তাকায় বলে আন্টি ক্ষমা করবেন কিছু কথা বলি পৃথিবীতে যে কয়টা সফল প্রেমের গল্প আছে তার নিরানব্বই ভাগ সৌন্দর্যের টান দিয়ে শুরু হয় এরপর আস্তে আস্তে ভালোবাসা গভীর হয় মানুষটাকে নিয়ে ভাবতে গিয়ে মানুষটাকে নিয়ে স্বপ্ন দেখতে গিয়ে ভালোবাসাটা আকাশ ছুঁয়ে যায় সময়ের ব্যবধানে মানুষটা শিরা সে ভালোবাসা বিরাজ করে তখন তার অন্যান্য গুণ চোখে ভাসে ভালোবাসা আরো বাড়ে কারো কারো তো দোষও ভালো লেগে যায় তখন অবস্থা এরকম হয় যে রূপ নষ্ট হয়ে গেলেও মানুষটাকে আমার চাই চাই এই জন্যই বুড়ো বয়সেও কুচকে যাওয়া মানুষটাকেও ভালোবাসতে ইচ্ছে করে অথচ শুরুটা হয় সুন্দর সুন্দর্যদী আনটি আমি পদ্মার রূপে মুগ্ধ হয়েছিলাম এটা যেমন সত্যি কিন্তু গত কয়েক মাসে সারাক্ষণ পদ্মজাকে নিয়ে ভাবতে গিয়ে আমি সত্যি সত্যি পদ্মজাকে ভালোবাসে ফেলেছি পদ্মজার রূপ আগুনে ঝলসে গেলেও এমন করেই বাসবো। প্লিজ আনটি কথাগুলো শুটিং এর ডায়লগ ভেবে উড়িয়ে দিবেন না বাস্তব জীবনে মুখস্থ ডায়লগ আমি আওড়াই না লিখনের কণ্ঠ গম্ভীর কিন্তু চোখের জল ছল ছল করছে হেমলতা স্তব্ধ হয়ে যান কি জবাব দিবেন তিনি ভালোবাসার বিরুদ্ধে কোনো শক্তি কাজে লাগে আদৌ কি ভালোবাসার বিরুদ্ধে যুদ্ধ করা যায় তিনি সময় নেন এরপর বলেন আমি পত্রতাকে তোমার কাছে খুব ভালো আমার পদ্মজাটা তোমার কাছে খুব ভালো থাকতো লিখন কিন্তু কিছু সমস্যা সমাজে আছে যারা মুখ যার মুখোমুখি আমি হয়েছি জেনে শুনে আমার মেয়েকে সেসবের মুখোমুখি কি করে হতে দিই লিখন হাত করে বলল প্লিজ আনটি হেমলতা এক দৃষ্টি লিখনের দিকে তাকিয়ে আছেন তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন এমন তো কখনও হয়নি পদ্মচার জন্মের পর সিদ্ধান্তায় তিনি কখনোই ভুগেননি যে কোনো একটা বেছে নিয়েছেন আর তাতেই মঙ্গল হয়েছে এবার কেন এমন হচ্ছে কেন তিনি নিজের অবস্থান থেকে সরে যাচ্ছেন পদ্মচার জীবন নিয়ে তিনি যেন মাঝ নদীতে ভেসে আছেন চারদিকের স্রোত মাঝি নেই বইঠা নেই আমি না লিখন কার কাছে ভালো থাকবে পদ্মজা হেমলতার শরীর ভীষণ খারাপ লাগছে তিনি দুর্বল কণ্ঠে বললেন এত বুঝো যখন নিজে কেউ সামলাতে পারবে বাড়ি ফিরে যাও আন্টি আমি বেঁচে থাকতে কষ্ট হবে পত্রাজার সাথে যা হয়েছে তো বসে বেঁচে আছে আর তুমি এইটুকু মানিয়ে নিতে পারবে না লিখন আর কথা খুঁজে পেল না আহত মন নিয়ে উঠে দাঁড়ালো হেমলতা দাঁড়াতে বললেন ভীষণ ক্লান্ত লাগছে তবুও হেঁটে এগিয়ে আসেন লিখনের সামনে এসে দাঁড়ান বললেন নিজেকে শক্ত করো অনেক দূর চলা বাকি কারো জন্য কারো জীবন থেমে থাকে না ভাগ্যে যা আছে তাই হবে সব যেহেতু আয়োজন হয়ে গেছে আর ভেবে লাভ নেই তবে কবুল বলার আগেও যদি পদ্মজা বলে তার তোমাকেই চায় আমি সব ভেঙে চুরে পদ্মজাকে নিয়ে ছুটে যাব তোমার বাড়ি আমি আমার মেয়েটাকে ভীষণ ভালোবাসি বাবা এই মেয়েটার সুখের জন্য আমি স্বার্থপর হয়েছি অন্যের সন্তানের কষ্ট চোখে ভেসেও ভাসছে না আমাকে ক্ষমা করে দিও হেমলতার চোখে জল ভিড় লিখন ভীষণ অবাক হয়ে দেখে এই কঠিন মানুষটার হেমলতা নিজের দুর্বলতা নিজের কান্না কেন দেখালো লিখনকে লিখন জবাব খুঁজে পেল না শুধু এটুকু বুঝতে পারলো হেমলতার কাছে জীবন মানে লিখন আসি বলে চলে গেল হেমলতা সব কাজ ভুলে মেরে শুয়ে পড়ে চোখ দুই জল আসে মনের শক্তি কমে গেছে দুর্বল হয়ে পড়েছেন তিনি নিজের উপর বিশ্বাস আস্থা পাচ্ছেন না সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা খুঁজে পাচ্ছেন না তো বন্ধুরা আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী পর্বে ততদিন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি একটু অসুস্থ ছিলাম এই জন্য আপনাদের গল্প দিতে পারিনি এই জন্য আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লাহ হাফেজ